অনেকেই হয়তো চান্দা মাছটা কাটার জন্য পছন্দ করেন না। আমি যেভাবে রান্না করব এভাবে যদি আপনিও একবার রান্না করে খান তাহলে আপনিও খেতে বাধ্য হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো চান্দা মাছ রান্না। চান্দা মাছটা কিভাবে রান্না করলে আপনিও চান্দা মাছের ফ্যান হয়ে যাবেন সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। চান্দা মাছটা আমি প্রথমে কেটে ভুঁড়িটা ফেলে দিছি, আর চান্দা মাছের যে কাঁটাগুলো থাকে সেগুলোও কিন্তু ভালো মতো ফেলে দিতে হবে। তবে আমি এভাবে কেটে নিছি আর চান্দা মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আমি এতটুকু এতটুকু সাইজের নিচে, আপনারা চাইলে ছোট বড় যে কোনো চান্দা মাছটা নিতে পারেন। আমি কিন্তু চান্দা মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে নিছি এইভাবে। এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি আর তেলটা দিয়ে দিছি। তেল দেওয়ার সাথে সাথে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজটা দিচ্ছি বেশি পরিমাণের। এখানে যদি খালি পেঁয়াজ দিয়ে চান্দা মাছটা রান্না করেন তাহলে কিন্তু তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, সেই জন্য আমি একটু আলু অ্যাড করে দেব। প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটি একটু তেলে ভাজি ভাজি করে নিচ্ছি। এখানে চান্দা মাছে যদি ঝালের পরিমাণটা একটু বেশি দেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর ছোটো মাছ বলতে যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আমার কিন্তু পেঁয়াজটি একটু ভাজি ভাজি করা হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিব রসুন আর জিরার পেস্ট। এখানে 1 চা চামচ পরিমাণ নিয়ে নিছি। এখানে কিন্তু মশলাটা মাছের উপর ডিপেন্ড করবে। এখানে আমি মাছ যতটুকু নিয়ে নিছি তার উপর ডিপেন্ড করে কিন্তু মশলা বাটাবাটিটা দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে তারপর তেলের সাথে একটু ভাজি ভাজি করে নিচ্ছি। তো তেলের সাথে আমার ভাজি ভাজি করা হয়ে গেছে। দেখেন আমি এইভাবে ভাজি ভাজি করে নিলাম, একটু কাছে এনে দেখিয়ে দেই। এইভাবে ভাজি ভাজি করে নিছি, আমার কিন্তু ভাজি ভাজি করা হয়ে গেছে। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি একটু কষিয়ে নিব। এভাবে মশলাটা কষিয়ে নিলে কাঁচা কোনো ফ্লেভার থাকবে না। এখন এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু শুকনা মরিচের গুঁড়ি, লবণ আর হলুদের গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। যেহেতু এখানে কাঁচা মরিচের পরিমাণটা বেশি দিচ্ছি সেই জন্য শুকনা মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য। এখন মশলাগুলো ভালো মতো মিক্সড করে একটু কষিয়ে নিতে হবে। ঢাকনাতে ঢেকে তারপর আমি কষিয়ে নিব। তো আমার কষানো কিন্তু হয়ে গেছে। এখন এইভাবে আমি কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিছে।
ওই তো আগে থেকে বলে রাখছি যে আমি কিছু আলু অ্যাড করে দিব পেঁয়াজের সাথে, তাহলে কিন্তু মাছটা খেতে বেশি ভালো লাগবে। আর জাস্ট যদি পেঁয়াজ দিয়ে রান্না করেন তাহলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, সেজন্য আমি এতটুকু পরিমাণ আলু দিয়ে দিলাম। অল্প একটু আলু দিয়ে দিছি, এখানে বড় সাইজের একটা আলু নিয়ে নিছি। এই আলুটুক দিয়ে আবার একটু মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেশি সময় নিয়ে কষিয়ে নেব না, 3 মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনাটা ঢেকে ঢেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর একটু পানি অ্যাড করে দিলাম। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি গরম পানি দিয়ে করে নিব। ঢাকনাটা ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা ঢেকে ঢেকে 3 মিনিটের মতো এইভাবে কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আগে থেকে যে ধুয়ে রাখা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। এখানে মাছটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। আমি মাছটা দিয়ে আবার 2 মিনিটের মতো মশলার সাথে একটু কষিয়ে নিব। তবে মাছটা দিয়ে দেওয়ার পর আমি কিন্তু বেশি একটা নাড়াচাড়া করব না, মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এইভাবে মশলার সাথে আর আলুর সাথে আমি মাছটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে তারপর আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। এভাবে দেখেন 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
ঢাকনাতে ঢেকে তারপর আবার কষিয়ে নিচ্ছি। তবে 2 মিনিট আমার হয়ে গেছে। আমি 2 মিনিটের মতো এইভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আবার গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি ফুল রান্নাটা কিন্তু করে নেব। পানির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, আর একটু কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখানে মাছগুলো কিন্তু এখন যদি এইভাবে নাড়াচাড়া করি তাহলে ভেঙে যাবে, সেই জন্য আলতো হাতে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আর একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে মাছটা আমি ভালো মতে রান্নাটা করে নিব। আর পানিটা কিন্তু আমি ফুললিভাবে শুকিয়ে নিব। এখন ঢাকনাটা ঢেকে আমি রান্নাটা করব। এর ফাঁকে কিন্তু আর নেড়ে চেড়ে নিব না, কারণ নেড়ে চেড়ে যদি নিতে যাই তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। ঢাকনাটা ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। আরও কিন্তু রান্না করতে হবে। এখন কিন্তু আমার রান্নাটা শেষ হয় নাই। দেখেন পানিটা কি পরিমাণ আছে, আরও পানি শুকিয়ে নিব আমি। আর একটু পানি শুকিয়ে তারপর কিন্তু রান্না করব। দেখেন আমি কিন্তু কড়াইটা একটু কাত করে দেখলাম পানিটা কি পরিমাণ আছে। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এইভাবে রান্নাটা করে নিছি। এভাবে যদি রান্না করেন, চান্দা মাছ যদি আপনার অপছন্দ হয় তাহলেও কিন্তু এভাবে রান্না করলে আপনি খেতে বাধ্য হবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের চান্দা মাছ ভুনাটা কীরকম লাগলো। একটু কিন্তু ঝোল রাখি নাই, আমি কিন্তু ফুললিভাবে ঝোলটা টেনে তারপর রান্নাটা করে নিচ্ছি। তবে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।